জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি, শ্রীনাম হট্ট নাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, তুলসী মহারানী কি, ভক্তি দেবী কি, গঙ্গা দেবী কি, যমুনা দেবী কি, প্রণাম ভট্ট কি, বৈষ্ণব মন্ডলী কি, ভক্ত গৃহ শ্রী ভাগবত অধিবেশন শুভারম্ভে পঞ্চবনন্তাই নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবদাভূল প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমার্ধ শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকে আমি আলোচনায় ব্রতী হচ্ছে শ্রীমদ্ ভাগবত কথা। কিছু আমরা শ্রবণ কীর্তন পূর্বক আত্মশোধনে প্রয়াসী হব। করুণাময় শ্রী গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপা ও করুণায় দিব্য মঙ্গলেচ্ছায় শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অহৈতুকী কৃপায় রাধা বনমালীজির মঙ্গল ইচ্ছায় ভক্তের একান্ত আগ্রহে তথা গুরুপাদ পদ্মেরই শ্রীচরণ আশ্রিত ভক্ত ভক্তির পরিবার তারা সকলেই ঐকান্তিক ভাবে চেয়েছেন আজকে তাদের গৃহে এই শুভ অনুষ্ঠান বা মহতী অনুষ্ঠানের। করমকাল গ্রামে এসে আমরা উপস্থিত হয়েছি বিষ্ণু প্রসাদের একান্ত আগ্রহে আজকের এই ঘোষ পরিবারে আমাদের অনুষ্ঠান, পরিবারের সকলেরই আগ্রহ প্রচেষ্টা আর বিশেষ একটি কার্য উপলক্ষ। কল্যাণিয়া মন্দিরা ঘোষের শুভ বিবাহ উপলক্ষে তার প্রাককালে পূর্বে আজকের অনুষ্ঠান তারা করাচ্ছেন, করতে চাচ্ছেন। শ্রীধাম বৃন্দাবনে এগুলি হয়ে থাকে। যাবতীয় অনুষ্ঠানে নিজেদের গৃহে যে অনুষ্ঠান আদি রয়েছে সেই অনুষ্ঠানের পূর্বে অন্তত ভগবানকে নিয়ে চলা। তারা ভগবানের সেবা পুজো আদি করে থাকেন, ভগবানকে নিয়ে করে থাকেন বিবিধভাবে। কিন্তু আমাদের এই যে স্থানে আমরা অবস্থান করছি এই স্থানে আমাদের এত বেশি প্রচলন ছিল না, বঙ্গভূমিতে প্রায় খুব একটা ছিল না বললেই চলে। তবে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে বাংলার পরিবর্তন ঘটিয়েছিলেন, যে পরিবর্তন থেকে আজ শুধু বাংলায় নয় সারা বিশ্বে হরিনাম সংকীর্তন ধ্বনিত হচ্ছে, পালিত হচ্ছে সংকীর্তন মহোৎসব। আজকে আমরা উপস্থিত হয়েছি ভাগবতী সভায় অংশগ্রহণ করেছি। ভাগবতী সভা বলতে যে ভাগবতের বিশারদ বা পণ্ডিত হতে হবে এটা কিন্তু নয়, কারণ আমরা জানি ভাগবত বলতে শুধু গ্রন্থ ভাগবত নয়, ভাগবত দুই প্রকার রয়েছেন, গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত। ভক্ত ভাগবতী গ্রন্থ ভাগবতের মহিমা মাহাত্ম্য জানেন এবং নিজ জীবনকে আচরণ করে ভাগবতের সেবায় নিয়োজিত থেকে ভাগবতকে আস্বাদন করে মন্থন করে সেই রস আবার অপরকেও প্রদান করে থাকেন অমৃত রস। এই অমৃত রস পান যদি হয় তাহলে আর মরতে হবে না। অমৃত না হলেই তো মৃত হয়, অমৃত রসপান হলে আর মৃত হবে না, মরতে হবে না। কিসে অমৃত রস? সে অমৃত রস পান হলো শ্রীমদ্ ভাগবত কথা। ভাগবত কথা, এই জন্য ভাগবত কথা সবে শুনো দিয়া মন, সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেমধন। এটা আমার কথা নয়, আমরা আলোচনা করি, স্মরণ করি এই মাত্র। এই যে শ্রীমদ্ ভাগবত আমাদের মঠ থেকে যা প্রকাশিত, সবসময় ইউজ করে আর গ্রন্থটার আর একটু বিশেষ কার্য করার আছে, কভারটা ইয়ে হয়েছে। তো যাই হোক, এখন এই যে ভাগবত আস্বাদন করি, এটা হলো আমাদের মঠ থেকে প্রকাশিত। এটা কিন্তু মূল সংস্কৃত ভাষায় নয়, বাংলা ভাষায় রয়েছে। এবং এটা আমি করিনি, আমার গুরুদেবও করেননি, তার গুরুদেবও করেননি, তার গুরুদেবও করেননি, মহাপ্রভুর প্রিয় পার্ষদ ভক্ত রঘুনাথ দাস করেছেন, রঘুনাথ ভাগবত আচার্য। তার এই সহজ সরল প্রাঞ্জল এবং একেবারে যেমন কার তেমন সুন্দরভাবে বর্ণন দেখে মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে উপাধি দিলেন, তুমি হলে এই ভাগবতের আচার্য, তুমি হলে প্রকৃত আচার্য, তোমাকে ভাগবত আচার্য উপাধি প্রদান করলাম। মহাপ্রভু দিয়েছেন। সেই ভাগবত আচার্যের ভাগবত গ্রন্থ আমরা আস্বাদন করছি। আমার পরম গুরুদেব জগৎগুরু শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি শ্রীল প্রভুপাদের সরস্বতী গোস্বামী ঠাকুরের একান্ত অন্তরঙ্গ নিজজন এবং তার শ্রী চরণাশ্রিত সেই প্রভুজি তথা ভাগবত ঠাকুরের প্রকাশিত এই গ্রন্থ মদীয় পরমারাধ্য শ্রী গুরু পাদ পদ্ম, সেই গ্রন্থ শেষ হয়ে যাওয়ার পর আবার একাধিকবার প্রকাশ করেছেন। সহজ সরল প্রাঞ্জল ভাগবত সবার পক্ষে বুঝতে খুব সুবিধা। তাই নিজেরা যদি আস্বাদনই করতে না পারলো তাহলে কি করে হবে? এই জন্য সবাই আস্বাদন করতে পারে, কিন্তু এবার যদি অধ্যাপনা করতে চান তাহলে কিন্তু বড় যে অন্যান্য গ্রন্থ আছে সেগুলো আবার একটু ফলো করতে হবে। কিন্তু আমরা আমাদের বেশিরভাগই আমাদেরকে ছাত্র হতে হবে। এই জন্য গুরুদেব একবার করে বলেন সব ভাগবত পাঠ করতে ছুটছে। কেন? ছাত্রই হলো না। ভাগবত পাঠ করতে যাচ্ছে, আগে ছাত্র হও, ছাত্র হয়ে পড়াশোনা করে তারপরে যদি কোনোদিন মাস্টার মশাই মানে যিনি রয়েছেন তিনি যদি আমাদের মাস্টার করার নির্দেশ দেন, মাস্টারি করার, সেই জায়গায় যদি কখনো আমি পৌঁছাই, তিনি যদি সার্টিফাই করেন, তবে তো আমি যাও তুমি করো, তখন সেটা হতে পারে। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। এটা তো আদেশ দিয়েছিলেন, আদেশ দিতে হবে। তাই যদি আমরা সেই আদেশ প্রাপ্ত হই বা যারা প্রাপ্ত হয়েছেন, পরম্পরা অঙ্গীকার ধারা অঙ্গীকার করে যারা দিব্য মধুর বাণী পরিবেশন করছেন, আমরা যদি সেই বাণী শ্রবণ করি, অমৃত রসপান যদি করি, আমাদেরকে আর দুঃখের সাগরে হাবুডুবু খেতে হবে। এই জন্য সংসারে পার হই ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদ। গুরু নিত্যানন্দের আনুগত্য, গুরু পাদ পদ্মের আনুগত্য যদি আমরা ভজনা করি, আমাদের জীবন হয়ে যাবে ধন্য। তাই প্রথমেই শুধু ভাগবত কথা নয়, অনেক বড় বড় পাঠকরাও ভুল করেন, তারা প্রথমেই ভাগবত কথা ভাগবত কথা বলতে বসে যান। যার মুখে সাধু সন্ত গুরু বৈষ্ণবের কথা প্রকাশিত হয়নি, তার ভাগবত কথা বলার অধিকার নেই। ভাগবত আমার বাপের সম্পত্তি না, তোমার বাপেরও সম্পত্তি, পরম্পরা ধারার সম্পত্তি। আমি পৈতৃক সম্পত্তি আছে, আমার বিরাট জ্ঞান বুদ্ধি, এম এ পিএইচডি অনেক কিছু রয়েছে, অনেক ধন সম্পদ রয়েছে, আমি ভাগবত বুঝে যাব, এটা হতে পারে না। কিন্তু একজন ঝাড়ুদার, একজন মূর্খ যদি সাধু সন্ত গুরু পাদ পদ্মে গুরু বৈষ্ণবে যদি প্রণত হতে পারে, ঝাড়ু দিতে দিতে তার তত্ত্বজ্ঞান লাভ হয়েছে। এই জন্য মহা মহাপণ্ডিতরাও ফেল করে যায় পাণ্ডিত্যের অভিমানী। এই ধরনের এক মহান পণ্ডিত দেবানন্দ পণ্ডিত ভাগবত কথা বলছেন, ভাগবত পাঠ করছেন। আর একদিন মহাপ্রভু হঠাৎ করে হুঙ্কার করলেন, পথে যাচ্ছেন, আবেশে কে পাঠ করে? দেবানন্দ। দেবানন্দ আবার ভাগবতের কি বোঝে? হুঙ্কার, তখন তার আবেশ হয়ে গেছে, তিনি যে ঈশ্বর সেই ভাব তার জেগে গেছে। ও ভাগবতের ভটা বোঝে, ভাগবত পড়তে বসে গেছে। সেদিন আমার ভক্তকে কি করেছিল ও ভুলে গেছে, যে করেছে ভুলে গেছে, আর ভক্ত ভুলে গেছে। ভক্ত মান অভিমান রাখে না। মনে পড়ে, মনে পড়ে শ্রীবাস, শ্রীবাসকে বের করে দিয়েছিল সভা থেকে।
কেন বের করেছিল চিনতে পারেনি। শ্রীবাস কি করছিলেন? ভাগবত কথা শুনতে শুনতে তার কখনো চোখে জল, কখনো কাঁদছেন, কখনো একটু হাসছেন, এরকম প্রেমের যে ভক্তির যে বিকার সেগুলি তার মধ্যে। আর এটি দেখেই পড়ুয়ারা, যে ছাত্ররা ছিল, যারা ভাগবত শিক্ষা করতে এসেছেন পণ্ডিতের কাছে, দেবানন্দের কাছে, তাদের এই শ্রীবাসকে এরকম দেখেই তাদের বিরক্ত বোধ হয়েছে। এই আমাদের শিক্ষক মহাশয়, আমাদের গুরুদেব যা বলছেন আমরা শুনতে পাচ্ছি না, একটা হাতে টেনে ধরে বের করে দিয়েছে। আর শ্রীবাস তখন অন্যভাবে রয়েছেন। আর এই বের করে দেওয়াটাই হলো তাদের অপরাধ। কিন্তু মহাপ্রভু যখন দণ্ড দিয়েছিলেন, তিরস্কার বা তাড়ন ভর্ষণ করেছিলেন, তখন ওই পড়ুয়া ছাত্রগুলোকে কিন্তু কিছু বলেননি, বলেছিলেন তাদের মাথা দেবানন্দকে, তোমার ইঙ্গিত ছাড়া হতো না। এই গুরুদেব বলেন সব গর্ধবিদ্য হন, ভাগবত পড়াবে, ভাগবত আগে আগে ভাগবতটা শোনো, না শুনে শুনে শোনা মানে এক একটা করে ভাঙতে গেলে আচরণ ভাঙতে গেলে বিরাট ব্যাপার, বলে শুনছি তো আমরা। এই জন্য গুরুদেব আবার হুঙ্কার করে, সবাই এত ভাগবত পাঠ শুনছে, এত ভাগবত, যেখানেই ভাগবত সেখানেই যাচ্ছি, মানে এটা কি বলছে? শরণাগতি হচ্ছে, শরণাগত হও, শিক্ষাগুলো নাও, যেদিন ভাগবতের তোমার কৃপা হবে, ভাগবতের কৃপার প্রারম্ভে আবার রয়েছে, তার কৃপা হলে আবার ভাগবত, তো যেদিন অ্যাকচুয়াল কৃপা হবে সেদিন তোমার বোধ চলে আসবে, আমার সমানহীন নাহি সংসারে, আমি অত্যন্ত দীনহীন অযোগ্য, আমার প্রভুর কথা, প্রভুর সেবার কি যোগ্যতা লাভ করেছি আমি, তাই যদি আমাকে প্রভু কৃপা করেন তবে আমি দুটো কথা বলতে পারি। এই জন্য কৃপা ভিক্ষা করতে হয়। শ্রী গুরু পাদ পদ্মের কৃপা ভিক্ষা, গুরু কৃপাই হলো মূল। গুরু পাদ পদ্মের কৃপা ছাড়া ভক্তি পথ অগ্রসর হওয়া যাবে না। গুরু মূলং ইদং সর্বং তস্মাৎ নিত্যং গুরু ভজেত। সেই গুরু পাদ পদ্মের ভজনা শুধু এখন নয়, সাধক অবস্থা নয়, সিদ্ধাবস্থা তো নয়, নিত্যকাল। নিত্যকাল গুরু পাদ পদ্মের আনুগত্য থেকে শ্রীমান মহাপ্রভু রাধা গোবিন্দের নিত্য সেবায় আমরা নিয়োজিত থাকার অভিলাষী হব। যিনি কৃপা ভিক্ষা গুরু পাদ পদ্মের, আবার গ্রন্থের আরম্ভেই কৃপা ভিক্ষা করছেন। গুরু বৈষ্ণব ভগবান তিনি স্মরণ, তিনি স্মরণে হয় বিঘ্ন বিনাশ, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত। তাই শ্রী গুরু পাদ পদ্মের কৃপা ভিক্ষা যদি আমরা না করি, যদি ঐকান্তিক ভাবে তার কৃপা প্রার্থনা না হয়, যদি গুরু কৃপা নিয়ে ভক্তিপথে চলার জন্য যদি আমরা সচেষ্ট না হই, তাহলে কি হবে? আমরা যে কোনো মুহূর্তে ভক্তি পথ থেকে বিচ্যুত হয়ে যাব। ভগবানের কৃপাটি পাওয়ার মাধ্যম হলো, উপায় হলো শ্রী গুরুপাদ পদ্ম। আর সেই গুরুপাদ পদ্মের কৃপাকে আরো পুষ্ট, আরো দৃঢ় করার জন্য হলেন গুরু নিজজন গুরুনিষ্ঠ বৈষ্ণব বৃন্দ। উদ্ধার করেন কি? গুরুপাদ পদ্ম উদ্ধার করবেন।
এই গুরুপাদ পদ্মের কৃপা ভিক্ষা পাইয়ে দেওয়ার জন্য যারা প্রয়াস করেন তারা হলেন গুরু নিজ জন, গুরুনিষ্ঠ বৈষ্ণব বৃন্দ। সব বৈষ্ণবরা বলেন কি, পৃথক পৃথক এসে এসে দীক্ষাটা দিয়ে দিয়ে আমার কাছে দীক্ষা নাও। যারা বৈষ্ণব তারা বলবেন না। গুরুপাদ পদ্ম যাকে আদেশ দিবেন, নির্দেশ দিবেন, সেই যখন দেবেন তখনই, তার পূর্বে নয়। কিন্তু তাই বলে কি বৈষ্ণবরা গুরুর কথা বলবেন না, কৃষ্ণের কথা বলবেন না, রাধার কথা বলবেন না, বনমালীর কথা বলবেন না? হায় রে দুর্দৈব, এই জগৎ তো হরি কথার দুর্ভিক্ষ। তার মধ্যে যদি দু চারজন বলবার মতো যদি রাধা প্রসাদ লাভ করে থাকেন, তাহলে তাদের বলাতে আমরা কেনই বা বাধা দেব? তাই আমরা সবাই হরি কথা শ্রবণ কীর্তনে যত্ন করব। কলিযুগের ধর্মটাই হলো হরিনাম সংকীর্তন।